আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো স্যামসাং এ একাত্তর এস সেভেন্টি ওয়ানের power button, volume down button, up button, volume minus plus button. Power button লাইনটি যদি আপনি এখান থেকে প্রিন্টটা উঠে যায় বা মিসিং হয়, পজিটিভ লাইনটা এই যে এখানে আছে, এখান দিয়ে এখানে পাবেন, এই রেজিস্ট্যান্সের এই পর্যন্ত পাবেন। আমরা যদি এটা চেঞ্জ করে দিই তাহলে হবে, বা জাম্পার করে দিলে হবে। ভলিউম আপ বাটন এটা, ভলিউম ডাউন বাটন এটা। পাওয়ার বাটনের লাইন যদি এখান থেকে মিস মিসিং হয় তাহলে আমরা সরাসরি চলে যেতে হবে পাওয়ার আইসির এখানে আছে ভলিউম ডাউন বাটন আছে এখানে। আমরা এই লাইনটি ফুটপ্রিন্টের মাধ্যমে দেখব। বিট ম্যাপে চলে গেলাম। বিট ম্যাপে যাওয়ার পরে আমরা ফুটপ্রিন্টের অপেক্ষায় আছি। এই যে পাওয়ার বাটনের লাইন, লাইনটি এখানে আছে। এই কম্পার্টমেন্ট নাম্বার হচ্ছে R three zero zero five, footprint two, volume down button, volume up button. এই যে ভলিউম আপ বাটন, এটা গ্রাউন্ড, এটা গ্রাউন্ড, এই দুটা গ্রাউন্ড।